আসসালামু আলাইকুম, আফিফা ইনকিউবেটরের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে দুইটি ইনকিউবেটর দেখাবো, একটি হবে স্যাটার, একটি হবে হ্যাচার। যারা স্যাটার এবং হ্যাচার আলাদা আলাদাভাবে নিতে চান এবং স্টিল বডির ইনকিউবেটর নিতে চান, একটু বড় ধরনের ইনকিউবেটর নিতে চান, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। আজকে যে ইনকিউবেটর দুটি দেখাবো, একটি হবে বারোশো ডিমের স্যাটার এবং একটি ছয়শো ডিমের হ্যাচার, দুটোই স্টিল বডি। তো চলুন আমি এই দুটি ইনকিউবেটর আপনাদেরকে দেখাই এবং বিস্তারিত ইনকিউবেটর সম্বন্ধে জানার চেষ্টা করি। আমার পাশে যে ইনকিউবেটরটি দেখতেছেন এটি হলো একটি স্যাটার ইনকিউবেটর, অর্থাৎ এটি বারোশো ডিমের স্যাটার। আমরা এখানে কন্ট্রোলার হিসেবে যেটি ব্যবহার করি সবসময় এক্স এম আঠারো ডাবল সার্কিট কন্ট্রোলার, যেটি আমরা এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি এবং পাঁচ বছরের ওয়ারেন্টি দিয়ে থাকি। প্রথমে যদি আমরা লুকিং সম্পর্কে বলি, এটা কিন্তু একটি হোয়াইট কালার এবং যেখানে চ্যানেল চ্যানেলটা আমরা ব্ল্যাক দেওয়ার কারণে দেখা যায় গর্জিয়াস একটা ভাব চলে এসেছে এবং লুকিংটা আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। যে কোনো জিনিস আপনি যখন একটা নেবেন, কোয়ালিটি এবং লুকিংটাও কিন্তু বড় একটা জিনিস ফ্যাক্ট হিসেবে মনে করি আমি। তো এখানে আমরা যে স্টিল হিসেবে ব্যবহার করছি, প্রথমে স্টিল এবং এরপরেও স্টিল, মাঝখানে কিন্তু আমরা ককশিট ব্যবহার করেছি, অর্থাৎ থ্রি লেয়ার যদি আমরা বলে থাকি এভাবে। তো এখানে ইনকিউবেটরের ভিতরে দেখতে পাচ্ছেন এখানে ট্রে দেওয়া আছে ছয়টা স্টেপে, অর্থাৎ প্রতিটা তালায় কিন্তু এখানে ব্যবহার করেছে দুইশো করে। এবং এখানে যে ট্রেটা আমরা ব্যবহার করেছি একশো এক ডিমের স্যাটার ট্রে, একশো এক ডিমের স্যাটার ট্রে। অনেকেই বলেন যে এই ট্রেটাতে যদি দেশি মুরগির ছোট ডিম হয় তাহলে পড়ে যেতে পারে বা পড়ে যায়। তো যদি এ ধরনের সমস্যা মনে হয় আপনাদের, আপনারা নিচে একটা জালি নেট দিয়ে নেবেন, তাহলে কিন্তু আর পড়বে না। বা টাইগার মুরগির ডিম যদি দেন পড়বে না, বা হাঁসের ডিম যদি দেন কখনো এই ডিমগুলো পড়বে না। তবে দেশি মুরগির ডিম ছোট হলে একটু পড়ে যাবার একটা চান্স থাকে। এবং আমরা এখানে কন মোটর হিসেবে ব্যবহার করেছি চোদ্দ ওয়াটের একটি টার্নিং মোটর, যেটি মূলত দুই হাজার ডিম কিন্তু টার্নিং করা করানো সম্ভব। সেখানে কিন্তু আমরা বারোশো ডিমের ইনকিউবেটরে এই মোটরটি ব্যবহার করতেছি। এবং পাশে কিন্তু আমরা অসংখ্য জায়গা রেখেছি, যার ফলে কিন্তু আপনি যখন পানি যে দেবেন আর্দ্রতার জন্য, আপনি যে কোনো সময় কিন্তু এখানে পানি দিতে পারবেন। এবং সাইড থেকে আমরা বাল্বের লাইন করে দিচ্ছি। আমরা অনেকেই বলেন যে ভাই বড় ইনকিউবেটরগুলোতে আপনারা হিটার ব্যবহার করেন না কেন? হিটারে যেটা অসুবিধা আমি ব্যক্তিগতভাবে মনে করি, ধরেন কোনো কারণে হিটারটি কেটে গেল রাতের বেলা, তো সেক্ষেত্রে আপনি হিটারটা ওই সময় কোথায় পাবেন বা একটা কিন্তু বাড়তি একটা টেনশনে পড়ে যাবেন। আর যদি আপনি এখানে বাল্ব ব্যবহার করেন, বাল্বের দাম কিন্তু খুবই সামান্য এবং যখন যদি কেটেও যায় আপনি তাৎক্ষণিক কিন্তু ব্যবস্থা করতে পারতেছেন। এই জন্যই কিন্তু আমরা যত বড় ইনকিউবেটর হোক না কেন আমরা সবসময় বাল্ব ব্যবহার করার চেষ্টা করি। এবং এটা বারোশো ডিমের একটি স্যাটার, যারা স্যাটার এবং হ্যাচারগুলো আলাদাভাবে নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এই ইনকিউবেটরটি কিন্তু বারোশো ডিমের, আপনারা চাইলে আরও বড় ধরনের ইনকিউবেটর আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের কাজের কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো। অনেকেই আবার প্রশ্ন তোলেন আমাদেরকে যে ভাইয়া পার্সেন্টেজ কত পার্সেন্ট আসবে আপনাদের ইনকিউবেটরে। পার্সেন্টেজটা মূলত নির্ভর করে আপনি কি ধরনের ডিম এখানে দিচ্ছেন, আসলে মূলত বীজের বীজ ডিম দিচ্ছেন কিনা এটার উপরে ডিপেন্ড করে। অনেকেই ডিম বসানোর পরে দেখা যায় যে ডিম ক্যান্ডেলিং করেন না, সেক্ষেত্রে সব ডিম হিসাব করে পার্সেন্টেজ বের করেন। এভাবে কিন্তু করলে পার্সেন্টেজ কখনো আপনি মেলাতে পারবেন না। প্রথমে আপনাকে যে বীজ ডিম এটা আপনাকে সাইড করতে হবে এবং বাওয়া ডিমটাকে আপনাদেরকে আলাদা করতে হবে, তাহলে কিন্তু আপনি সঠিক পার্সেন্টেজ পার্সেন্টেজ যেটা এটা বের করতে পারবেন। তো আমি যদি আমাদের ইনকিউবেটরগুলোর কথা বলি, তাহলে যদি আপনি ডিম ভালো দেন তাহলে এইট্টি ফাইভ থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত hatching রেট পাবেন ইনশাল্লাহ। আর আমাদের যেহেতু এটা স্টিল বডি, বিদ্যুৎ চলে যাওয়ার পরও যেহেতু আমাদের দেশে বিদ্যুতের একটা বড় সমস্যা, নর্মালি দুই থেকে তিন ঘন্টা আপনি ব্যাকআপ পেয়ে যাবেন নর্মাল ওয়েদারে। অর্থাৎ বিদ্যুৎ চলে যাওয়ার পরে আপনি দুই তিন ঘন্টা পরেও যদি বিকল্প ব্যবস্থা করেন তারপরেও কিন্তু ডিম নষ্ট হবে না। অনেক সময় দেখা যায় একদিনও যায় তারপরেও সমস্যা হয় না, কিন্তু আসলে এ ধরনের রিস্কটা নেওয়া ঠিক না। আরেকটা কথা যেটা বলতেছিলাম সেটা হলো যে যেহেতু সাইডে জায়গা আছে, অনেক সময় দেখা যায় বিদ্যুৎ একদিন দুই দিনও আসে না, বা বিকল্প ব্যবস্থা হিসেবে যেটি আমরা ব্যবহার করি আইপিএস বা জেনারেটর, কোনো ধরনের কোনো কারণে সেগুলোর প্রবলেম হলে আপনি কিন্তু চাইলে এখানে হারিকেনও ব্যবহার করতে পারবেন। হারিকেনের জন্য কিন্তু পর্যাপ্ত পরিমাণে জায়গা আছে। তো হারিকেনটা ব্যবহার করবেন কিভাবে, যদি তাপমাত্রা কমে যায়, আমরা এখানে কিন্তু কন্ট্রোলারের উপরে একটি মিটার দিয়েছি যেটাকে ডিজিটাল থার্মোমিটার বলা হয়। এটির কাজ হলো যদি আপনি কখনো হারিকেন ব্যবহার করেন, ভিতরে টেম্পারেচারটা কত আছে এই ডিজিটাল থার্মোমিটারে কিন্তু আপনি দেখতে পাবেন। যদি টেম্পারেচার প্রয়োজনের থেকে কম থাকে তাহলে হারিকেনের পাওয়ারটা একটু বাড়াই দেবেন, আর যদি বেশি থাকে তাহলে একটু কমাই নেবেন। তাহলে কিন্তু এটা হারিকেনও অটোমেটিক কন্ট্রোল করা সম্ভব, তবে সেক্ষেত্রে একটু কষ্ট হবে। তো স্যাটার মূলত এই, যদি আপনাদের এই স্যাটার সম্পর্কে কোনো কিছু জানার থাকে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো এটার সাথে যে ছয়শো ডিমের একটি হ্যাচার আছে, এই হ্যাচারটি আপনাদেরকে এখন দেখাবো। আমার পাশে যে আরেকটি মেশিন দেখতেছেন এটি মূলত আসলে হ্যাচার, এটি ছয়শো ডিমের একটি হ্যাচার। আমরা এখানেও কিন্তু কন্ট্রোলার হিসেবে ব্যবহার করেছি এক্স এম আঠারো ডাবল সার্কিটের কন্ট্রোলার, যেটা আমরা সবসময় বলে থাকি যে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং পাঁচ বছরের ওয়ারেন্টি দিয়ে থাকি। তো এই হ্যাচার সম্পর্কে যদি আরেকটু বলি আপনাদেরকে, আমরা কিন্তু এখানেও স্টিল বডির ব্যবহার করেছি এবং এটার লুকিংটা দেখেন আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। এটা ছয়শো ডিমের একটি হ্যাচার। আমরা স্টিল হিসেবে জাপানি শিটটা কিন্তু ব্যবহার করে থাকি। আপনারা জানেন জাপানি শিটে আপনার জং আসবে না বা টিকসইটা দীর্ঘদিন হয়ে থাকে। এখানে যে hatching ট্রেটা দেখতেছেন একশো এক ডিমের চায়না hatching ট্রে ব্যবহার করে, অনেকেই কিন্তু এটা বাংলা ট্রে ব্যবহার করে থাকে। এবং আমাদের হ্যাচারের বিশেষ যে সুবিধাটা সেটি হলো যে আমরা এটা ড্রয়ার সিস্টেম কিন্তু করে দিয়ে থাকি, অর্থাৎ আপনি যে কোনো ট্রে যে কোনো সময় বের করতে পারবেন। অর্থাৎ আপনি যদি সব নিচের ট্রেটাও বের করতে চান তাহলে কিন্তু আপনি সব নিচের ট্রেটাও বের করতে পারতেছেন, যেহেতু এটা ড্রয়ার সিস্টেম হওয়ার কারণে। এবং এটাও সাইডে সাইড কিন্তু ওয়ারিং করেছে, অর্থাৎ সাইডে প্রচুর জায়গা আছে, যার ফলে পানি দিতে হবে যেখানে, অর্থাৎ পানি দেওয়ার সুবিধা কিন্তু ভালো পাচ্ছেন। এবং হারিকেনের বিষয়টা যেটা বারবার বলতেছিলাম, যদি কোনো বিকল্প ব্যবস্থা নাও থাকে তারপরেও কিন্তু আপনি হারিকেন দিতে পারবেন, এটাতে দিয়ে তাপটা নিয়ন্ত্রণ করতে পারবেন। তো এই হলো ছয়শো ডিমের একটি হ্যাচার এবং বারোশো ডিমের একটি স্যাটার। যারা একসাথে এই দুটি ইনকিউবেটর নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও বিভিন্ন ক্যাপাসিটির আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আরও যদি বড় ধরনের ইনকিউবেটর হয় তাও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো যারা এই দুইটা ইনকিউবেটর নিতে চান, বারোশো ডিমের স্যাটার এবং ছয়শো ডিমের হ্যাচার, এটার প্রাইস মূল্য পড়বে আমাদের ষাট হাজার টাকা। স্টিল বডির ইনকিউবেটর ষাট হাজার টাকায় নিতে পারবেন। এবং একটা বিশেষ অফার থাকবে, সেটা হলো যারা এই ইনকিউবেটর দুটি নেবেন, আমরা আমাদের পক্ষ থেকে, আফিফা ইনকিউবেটরের পক্ষ থেকে ডেলিভারি চার্জটা ফ্রি দেবো। অর্থাৎ জেলা সদর পর্যন্ত আমরা ডেলিভারি চার্জটা ফ্রি দেবো। এবং যদি আপনি চাইলে হোম ডেলিভারি নেন সেটাও আমরা দিতে পারবো, সেক্ষেত্রে আপনাদেরকে আলাদা করে কিছু টাকা পেমেন্ট করতে হবে। তো দর্শক, আপনাদের যদি এই ইনকিউবেটর দুটি সম্পর্কে কোনো কিছু জানার থাকে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদের প্রশ্নের দরে প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর যারা আমাদের শপে সরাসরি এসে নিতে চান, আমাদের শপের ঠিকানা গাজীপুর চৌরাস্তা, জয়দেবপুর রোড, রওশন সড়ক, দেশ বাজার মার্কেট। দর্শক, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিও পর্যন্তই। আল্লাহ হাফেজ।